আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আসা এই জামুর্কী বাজারে যে সকল ক্রেতা এবং কি বিক্রেতা এসেছে, তাদেরকে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এখানে কিন্তু অসংখ্য, এই যে এটা হচ্ছে আনার গাছ, এটা হচ্ছে আনার গাছ, আর এটা হচ্ছে থাইল্যান্ডের একটা মরিচের চারা। দেখতে পাচ্ছেন এখানে আপেলের মতো মরিচ ধরে আছে, একেবারেই সুন্দর, খুবই সৌন্দর্য দেখতে। আর আমার পাশে যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বাগান বিলাস, একটি ফুলের চারা। তো এই চারাটি হচ্ছে 800 টাকা দরে বিক্রি হচ্ছে এক একটা গাছ। তো আমি এখানে আপনাদেরকে দুইটা চারা দেখাচ্ছি, আপনারা দেখেন আপনাদের ভালো লাগে কিনা। হ্যাঁ, দূর থেকে এবার আসলে ভিউটা হচ্ছে, দুইটা চারা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর বাগান বিলাস গাছ। এটার দাম 800 টাকা, এটার দামও কিন্তু পড়বে 800 টাকা। তো তারপরে আমি যদি আর একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আনার গাছ। এই আনার গাছে কিন্তু আসলে 12 মাসই আনার ধরবে এরকম গ্যারান্টি দেওয়া আছে। আর এটা হচ্ছে মালটা গাছ। তো মালটা গাছ কোনো গ্যারান্টি নেই, এটা ফল ধরে আবার ঝরে পড়েও যেতে পারে, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনাদের কপালের উপর। কিছু কিছু মালটা গাছ আছে, সেখানে সেগুলো গাছে 12 মাসই মালটা পাওয়া যায়। আবার কিছু কিছু মালটা গাছ আছে, সে মালটা গাছে বছরে একবারই এই মালটা ধরে থাকে। আবার কিছু কিছু মালটা গাছ আছে, মালটা ধরার সাথে সাথে কিন্তু সেগুলো আস্তে আস্তে ঝরে যায়। হ্যাঁ, বড় না হতে হতেই সেগুলো পড়ে যায়। তো আমি আরেকটু সামনে যদি আপনাদেরকে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি তেঁতুল গাছ, বিশাল বড় আকৃতি তেঁতুল। এটা কিন্তু সম্পূর্ণ মিষ্টি তেঁতুল। আর মিষ্টি তেঁতুল হবে বলেই কিন্তু এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এটা বড়। যেটা টক তেঁতুল সেটার পাতা কিন্তু এত বড় থাকে না, সেটার পাতা অনেক ছোট থাকে। তারপর আমি যদি আপনাদের আরেকটু দেখাই, এটা হচ্ছে বাদাম গাছ, কাঠবাদাম গাছ, যেটা আমরা 600 থেকে 800 টাকা কেজি দরে বাদাম কিনে খাই। এটা কিন্তু সেই বাদাম গাছ। এটা 1.5 বছর পরে কিন্তু এটাতে বাদাম এসে যাবে। আপনারা এটা নিতে পারেন। বাদাম গাছ অনেক উপকারী, বাড়ির জন্য ছায়া হবে। আর মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 20 টাকা 30 টাকা করে বিক্রি হচ্ছে। তো এদিকে কিন্তু আসলে আলু বিক্রি হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু দেশের সবচেয়ে বড় বাজার, আলুর বাজার, মির্জাপুর জামুর্কী বাজার। এদিকেও কিন্তু অসংখ্য আলু আছে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।